আসসালামু আলাইকুম। রুটি সারা বিশ্বের মানুষের কাছে প্রাচীনকাল থেকে খুবই জনপ্রিয় একটি খাবার। কোনো কোনো দেশে রুটি প্রধান খাদ্য। ফ্যাট কম থাকার কারণে ডায়েট চার্টে রুটি বেশ জনপ্রিয়। Cooking Memories with Lucky থেকে সবাইকে স্বাগতম। আজ আমি সেদ্ধ আটার নরম তুলতুলে ফুলকো রুটি কিভাবে বানাবো তা নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে নতুনদের জন্য। চুলাতে পাতিল দিয়ে তাতে দুই কাপ পানি দিয়েছি, দিয়েছি সামান্য নুন স্বাদ বাড়ানোর জন্য, সামান্য তেল দিয়েছি, চাইলে তেল নাও দিতে পারেন। পানি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পানি ফোটার পরে আমি ময়দা বা আটা দেব আড়াই কাপ। আটা দেওয়ার পর চুলার আঁচ অবশ্যই কমিয়ে দেব, তা না হলে নিচে লেগে যাবে এবং কিছু ময়দা ভালো মতো মিশবে না। সিদ্ধর পর দেখা যাবে কিছু ময়দা ময়দাই থেকে গেছে। যাই হোক, খুন্তি দিয়ে ময়দা ভালো করে আমি পানির সাথে মিশিয়ে ফেলবো, এতে সুন্দর একটা খামির তৈরি হবে। মনে রাখতে হবে দুই কাপ পানির জন্য আড়াই কাপ ময়দা। এটা নতুনদের জন্য একটা দারুণ টিপস। খেয়াল করুন, আমি সামান্য ঠান্ডা পানি গরম অবস্থায় সেদ্ধ আটার উপর ছড়িয়ে দিয়েছি। এতে ডো শক্ত ও রাবারের মতো হবে না। অনেকেই এই সমস্যায় পড়েন। কুসুম গরম অবস্থায় হাতে সামান্য তেল নিয়ে আটাটা মেখে নিতে হবে। তেল লাগানোর কারণে হাতে আটা লেগে যাবে না এবং পাত্রের গায়েও আটা লেগে থাকবে না। এতে ডোটা মসৃণ হবে। মনে রাখবেন, পারফেক্ট do হলে রুটি বেলার সময় বেশি শক্তির প্রয়োগ করতে হবে না এবং রুটি অবশ্যই ফুলবে। মাশাআল্লাহ, আমার ডোটা পারফেক্ট হয়েছে। আড়াই কাপ ময়দায় আমি বিশটার মতন রুটি বানিয়েছি। আপনি আপনার পছন্দ মতো সাইজ করে নেবেন। চলুন এবার বেলুন ফিরে নিয়ে বসি। এবার রুটি গোল হওয়ার পালা। কথায় আছে, গাইতে গাইতে গায়েন। রুটি বানাতে বানাতেই হাতের ভিতরে রুটি গোল হয়ে যাবে। আমার রুটি বেলার সম্পূর্ণ প্রক্রিয়াটি মনোযোগ দিয়ে খেয়াল করুন, দেখবেন সমস্যা হবে না। আশা করি খেয়াল করেছেন। দেখলেন তো কিভাবে রুটি গোল করে ফেললাম। এইভাবে সম্পূর্ণ রুটিগুলোই বানিয়ে ফেলবো। এই রুটিগুলো আপনি ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। কিভাবে সংরক্ষণ করে রাখা যাবে তা আমি অন্য আরেকদিন দেখিয়ে দেব। সংরক্ষণ প্রক্রিয়াটি অনেকেই জানেন, তবুও আমি নতুনদের জন্য একদিন দেখিয়ে দেব। সবগুলো রুটি বানানো শেষ। এবার শেষ ধাপ, রুটি ফোলার পরীক্ষা। চলুন তাহলে চুলার কাছে যাই। মিডিয়াম আঁচে তাওয়া গরম হলেই রুটি দিয়ে দেব। খেয়াল করবেন, প্রথম উল্টানো একটু দ্রুত, দ্বিতীয় উল্টানো একটু সময় নেব, একটু গা ফুলে ফুলে উঠবে। তৃতীয় উল্টানোর পর দেখব রুটি সম্পূর্ণটাই ফুলে উঠছে। কাপড় বা খুন্তি দিয়ে একটু চেপে ধরলেই ব্যাস, রুটি খাওয়ার জন্য রেডি। মনে রাখবেন, রুটি ভাজতে সাধারণত তিনবার উল্টাতে হবে। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো এনাফ ফর টুডে, আবারও দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।